নমস্কার, পৌরাণিক জগতে আপনাদেরকে আবার স্বাগত জানাই। কুরুক্ষেত্র যুদ্ধ মহাভারতের সেই ভয়ঙ্কর অধ্যায়, যেখানে 18 দিনে প্রায় 18 অক্ষৌহিণী সেনা ধ্বংস হয়ে গেছিল। আমরা এই যুদ্ধের বহু বীরের কথা জানি, যেমন ভীষ্ম, দ্রোণ, কর্ণ, অর্জুন, অভিমন্যু। কিন্তু আপনারা কি অর্জুনের এমন এক পুত্রের কথা জানেন যিনি কুরুক্ষেত্রের যুদ্ধের আগেই মৃত্যুবরণ করেছিল, যিনি পাণ্ডবদের জয় নিশ্চিত করার জন্য স্বেচ্ছায় হাসি মুখে দেবী কালীর খড়গের নিচে মাথা পেতে দিয়েছিলেন? কে ছিলেন অর্জুনের এই পুত্র? কেন মৃত্যুর আগে তার মাত্র একদিনের জন্য বিবাহ করতে ইচ্ছা হয়েছিল? আর কেই বা হয়েছিল তার সেই একদিনের স্ত্রী? চলুন আজ আমরা ডুব দিই মহাভারতে সেই প্রায় হারিয়ে যাওয়া অধ্যায়, যেখানে আমরা শিখব, যেখানে আমরা জানব এক রাজকুমারের অবিশ্বাস্য আত্মত্যাগের কাহিনী। তার নাম ছিল ইরাবান। এই কাহিনী শুরুটা হয় পাণ্ডবদের বনবাসকালে, যখন অর্জুন তার তীর্থযাত্রার সময় নাগলোকে এসে উপস্থিত হয়েছিলেন। সেখানে নাগরাজ কৌরব্যর বিধবা কন্যা অপরূপা সুন্দরী নাগকুমারী উলুপির সাথে তার সাক্ষাৎ হয়। উলুপির রূপে মুগ্ধ হয়ে অর্জুন তাকে বিবাহ করেন। তাদেরই পুত্র হলেন ইরাবান। ইরা শব্দের অর্থ হলো জল, আর তিনি নাগলোকে জন্মেছিলেন বলে তার এই নাম। পিতা অর্জুন তার দায়িত্ব পালনের জন্য পৃথিবীতে ফিরে এলেন। ইরাবান তার মায়ের কাছে নাগলোকে বড় হতে থাকলেন। তিনি ছিলেন তার পিতা অর্জুনের মতোই বীর, কিন্তু তার মায়ের থেকে তিনি পেয়েছিলেন নাগেদের সমস্ত মায়াবী শক্তি এবং ইচ্ছা রূপ ধারণ করার ক্ষমতা। তিনি ছিলেন একজন শক্তিশালী এবং প্রায় অজেয় যোদ্ধা, কিন্তু পৃথিবীর মানুষ তার কথা প্রায় জানতই না। অবশেষে যখন কুরুক্ষেত্র যুদ্ধ আসন্ন, তখন পিতা অর্জুনের আহ্বানে ইরাবান তার নাগসেনাদের নিয়ে পাণ্ডব শিবিরে এসে যোগ দেন। তার মতো এক শক্তিশালী যোদ্ধাকে নিজেদের পক্ষে পেয়ে পাণ্ডবরা অত্যন্ত আনন্দিত হলেন। কিন্তু যুদ্ধের ঠিক আগের রাতে পাণ্ডব শিবিরে নেমে এলো এক গভীর সংকট। যুধিষ্ঠির এবং পাণ্ডবরা যুদ্ধের মঙ্গল কামনায় দেবী কালীর পুজো করছিলেন।
পূজার শেষে দেবী প্রসন্ন হলেন, কিন্তু তিনি এক ভয়ঙ্কর শর্ত রাখলেন। এক দৈববাণী হল, হে পাণ্ডবগণ, এই মহাযুদ্ধে অধর্মের বিনাশ এবং ধর্মের জয় নিশ্চিত করার জন্য তোমাদের পক্ষের একজন সর্বগুণ সম্পন্ন পুরুষকে যুদ্ধের ঠিক আগে স্বেচ্ছায় আমার সামনে বলি দিতে হবে। সর্বগুণ সম্পন্ন পুরুষ, এই কথা শুনে পাণ্ডব শিবিরে হাহাকার পড়ে গেল। কারণ তারা জানতেন তাদের সমগ্র সেনাবাহিনীতে এই গুণের অধিকারীর পুরুষ মাত্র আছেন তিনজন: অর্জুন, স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ এবং অর্জুনের নাগবংশীয় পুত্র ইরাবান। কারণ তার জন্ম ডিভাইনিটি এবং রয়্যালটির জন্য তার নিখুঁত মিশ্রণ। এই শর্ত শুনে সবাই স্তব্ধ হয়ে গেল। কেন স্তব্ধ হলো? কারণ শ্রীকৃষ্ণ এবং অর্জুন ছিলেন এই যুদ্ধের প্রধান কাণ্ডারি। তারাই ছিলেন পাণ্ডবদের মস্তিষ্ক এবং বাহু। তাদের বলি দেওয়া মানে যুদ্ধ শুরু হওয়ার আগেই হেরে যাওয়া। যখন যুধিষ্ঠির, ভীম এবং অন্যরা এই গভীর সংকটে দিশেহারা, তখন সেই নিস্তব্ধতা ভেঙে হাসি মুখে এগিয়ে এলেন সেই নাগ রাজকুমার ইরাবান। তিনি হাত জোড় করে যুধিষ্ঠিরকে বললেন, হে ধর্মরাজ, আপনারা চিন্তা করবেন না। যদি আমার মতো এক সাধারণ সৈনিকের প্রাণের বিনিময়ে আমার পিতা এবং পিতৃব্যদের জয় নিশ্চিত হয়, যদি ধর্মের প্রতিষ্ঠা হয়, তবে এর চেয়ে বড় সৌভাগ্য আমার জন্য আর কি হতে পারে? আমি প্রস্তুত নিজেকে উৎসর্গ করার জন্য। তাকে হয়তো জীবনে খুব কমই কাছে পেয়েছে। সেই পিতার জয়ের জন্য, সেই বংশের মঙ্গলের জন্য সে তার নিজের জীবনকে হাসি মুখে উৎসর্গ করে দিচ্ছে। তার এই অবিশ্বাস্য আত্মত্যাগ দেখে পাণ্ডবদের এবং শ্রীকৃষ্ণের চোখে জল চলে এলো। কিন্তু মৃত্যুর আগে ইরাবান একটি শেষ ইচ্ছা প্রকাশ করলেন। তার কণ্ঠে ছিল এক গভীর বিষণ্ণতা। তিনি বললেন, আমার জীবনে কোনো দুঃখ নেই, শুধু একটাই আক্ষেপ, আমি একজন অবিবাহিত কুমার পুরুষ হিসাবে মরতে চাই না। আমি মৃত্যুর আগে অন্তত এক রাতের জন্য বিবাহিত জীবনের সুখ অনুভব করতে চাই। আমি জানতে চাই একজন স্ত্রীর ভালোবাসা কেমন হয়। ইরাবানের এই করুণ ইচ্ছা পাণ্ডব শিবিরে এক নতুন সংকট তৈরি করল। কোনো পিতা তার কন্যাকে এমন একজনের সাথে বিবাহ দিতে কেন রাজি হবেন, যিনি পরের দিন সকালেই নিশ্চিতভাবে মারা যাবেন? কোনো রাজকুমারই বা কেন চাইবেন তার বিবাহের পরের দিন বিধবা হতে? যখন কোনো সমাধান খুঁজেই পাচ্ছিলেন না, তখন ইরাবানের শেষ ইচ্ছা পূরণ করার জন্য এগিয়ে এলেন লীলাময় ভগবান শ্রীকৃষ্ণ।
তিনি ইরাবানের কাঁধে হাত রেখে বললেন, তোমার শেষ ইচ্ছা অবশ্যই পূরণ হবে। এই বলে শ্রীকৃষ্ণ এক অবিশ্বাস্য রূপ ধারণ করলেন। তিনি সেই বিশ্ববিখ্যাত মোহিনী রূপ, এক অপরূপা স্বর্গীয় সুন্দরী নারীর রূপ ধারণ করলেন। তার সেই রূপের ছটায় যেন সমগ্র শিবির আলোকিত হয়ে গেল। তিনি ইরাবানের সামনে এসে মধুর কণ্ঠে বললেন, হে বীর, পৃথিবীতে যদি কোনো নারী তোমার বিবাহ করতে রাজি হয়, তবে আমি মোহিনী আজ তোমায় আমার স্বামী হিসাবে বরণ করলাম। সেই রাতে সমস্ত শাস্ত্রীয় নিয়ম মেনে মোহিনীরূপী কৃষ্ণের সাথে ইরাবানের বিবাহ সম্পন্ন হল। ইরাবান তার জীবনের প্রথম এবং শেষবারের জন্য বিবাহিত জীবনের সুখ লাভ করলেন। পরের দিন ভোরে সূর্যোদয়ের ঠিক আগে ইরাবান স্নান করে নতুন বস্ত্র পরে হাসি মুখে বলিদানের জন্য প্রস্তুত হলেন। তার পাশে ছিলেন তার একদিনের স্ত্রী মোহিনীরূপী কৃষ্ণ। ইরাবান দেবী কালীর সামনে নতজানু হয়ে বসলেন এবং নিজের শির পেতে দিলেন। এক ভয়ঙ্কর মুহূর্তে তার শিরচ্ছেদ করা হলো। পাণ্ডবদের জয়ের জন্য, ধর্মের জন্য এক মহান বীর তার জীবন উৎসর্গ করে দিলেন। যখন ইরাবানের নিষ্প্রাণ দেহ মাটিতে লুটিয়ে পড়ল, তখন ঘটল আর এক হৃদয় বিদারক দৃশ্য। মোহিনীরূপী কৃষ্ণ, যিনি স্বয়ং ভগবান, তিনি তার সমস্ত ঈশ্বরত্ব ভুলে গিয়ে একজন সাধারণ সদ্য বিধবা নারীর মতো মাটিতে আছড়ে পড়ে বুক চাপড়ে হাহাকার করে কাঁদতে লাগলেন। তার সেই কান্না এতটাই করুণ ছিল যে তা দেখে পাণ্ডব, দ্রৌপদী, এমনকি পাথরের হৃদয়ও গলে যাচ্ছিল। ভগবান তার লীলার মাধ্যমে জগৎকে দেখালেন একজন স্ত্রী তার স্বামীকে হারালে তার যন্ত্রণা কতটা গভীর হয়। তিনি ইরাবানের আত্মত্যাগে তার নিজের চোখের জল দিয়ে সর্বোচ্চ সম্মান জানালেন। ইরাবানের এই আত্মত্যাগের কাহিনী হয়তো মহাভারতের মূল সংস্করণে ততটা বিস্তারিতভাবে নেই, কিন্তু এটি দক্ষিণ ভারতে, বিশেষ করে তামিলনাড়ুতে হাজার হাজার বছর ধরে প্রচলিত। সেখানে আরাবান কিন্নর সম্প্রদায়ের প্রধান দেবতা হিসাবে পূজিত হন, কারণ ভগবান শ্রীকৃষ্ণ নিজে নারী রূপ ধারণ করে তাকে সম্মান জানিয়েছিলেন। প্রতি বছর এই ঘটনাটিকে স্মরণ করে সেখানে কুভাগম নামক এক বিশাল উৎসব পালিত হয়, যেখানে হাজার হাজার কিন্নর আরাবানের সাথে এক রাতের জন্য বিবাহ করেন এবং পরের দিন তার মৃত্যুতে বিধবার মতো শোক পালন করেন। মহাভারতের এক রাজকুমারের এই চরম আত্মত্যাগ এবং তার পিছনে এই করুণ কাহিনী আপনাদের কেমন লাগলো? আপনার মতে ইরাবানের এই বলিদান কি অভিমন্যুর চেয়ে কোনো অংশে কম? আপনার অনুভূতি আমাদের কমেন্টে অবশ্যই জানান। পৌরাণিক জগতের সাথে এরকম আরও অনেক না জানা কাহিনী জানতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।